রাতে আয়াতুল কুরসি ফালাক পড়ার ফজিলত কি রাতে আয়াতুল কুরসি পাঠ করা এটা অনেক ফজিলতপূর্ণ একটা আমল ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়বেন আল্লাহ শেষ পর্যন্ত এই আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহ রব্বুল আলমিন ওই ঘরকে চুরি ডাকাতি থেকে হেফাজত করেন শয়তানের আক্রমণ থেকে শয়তানের প্রবেশ থেকে আল্লাহ তালা নিরাপত্তা দান করেন অনেকে শয়তানের নানামুখী অশ্বসায় নানামুখী কুমন্ত্রণায় এবং দৃষ্টাবে স্বপ্নে গুমন্ত অবস্থায় নানাভাবে ক্ষতিগ্রস্ত হন এগুলো থেকে বাঁচার জন্য রাতে আয়াতুল কুরসি পড়ে শোয়ার কোনো বিকল্প নাই এটি বিশুদ্ধ হাদিস দ্বারা বোখারে হাদিস দ্বারা প্রমাণিত যে শয়তানের পাকড়াও থেকে আক্রমণ থেকে আল্লাহতালা নিরাপদে রাখেন হেফাজতে রাখেন আল্লাহ নিরাপত্তা থাকা যায় ঠিক একই ফজিলত রয়েছে তিন কুলেরও সুরায় এখলা সুরায় ফালাক আল্লাহ কুলুয়াল্লাহ কুলাদুরবুল ফালাক এবং নাস তিনবার তিনবার করে পাঠ করা এবং আপনারা অনেকে হয়তো জেনে থাকবেন রাত এবং দিন এই চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচক্ত সলাতের মধ্যে তো পড়তেই হয় এরপর হিসাবে মাসনুন জিকির হিসাবে করিমের যে আয়াত বা সুরাগুলো দিন রাতের ভিতরে সবচেয়ে বেশি সংখ্যক বার পড়তে হয় সেটা হলো এই তিনকুল এবং আয়াতুল কুরসি কতবার পড়তে হয় আসলে আমরা একটু মিলাই দেখি নবী করিম তিন তিনকুল সূরা এখলাস সুরায় ফালাক সুরায় নাস সকাল এবং সন্ধ্যায় তিনবার তিনবার করে পাঠ করতেন তাহলে তিনবার তিনবার ছয়বার হয়ে গেল তাই না পাচক নামাজের পরেও পাঠ করতেন একবার করে পাঠ করতেন পাচক তো সলাতের পর এই তিনও সূরা কুলুয়াল্লাহ কুলদুর রব্বাল কুলার বেন নাস ফজরের পরে জোহরের পরে মাগরির পরেও এসার পরেও একবার করে পাঠ করতেন তাহলে পাচকর পরে পাঁচবার আর সকাল সন্ধ্যা ছয় বার পাঁচে আর ছয় কত হলো এগারো বার ঘুমানোর আগে আবার তিনবার তিনবার করে পাঠ করতেন এগারো তিনি কত হলো বার দিনে কমপক্ষে পক্ষে চোদ্দবার সুরায় এখলাস চোদ্দবার সুরায় ফালাক পড়া এর বাইরে নামাজের মধ্যে তো পাঠ করবেনি আসেনি এরপর আসেন আয়তুল কুরসি একইভাবে সকাল সন্ধ্যা নবী সাল্লাম পাঠ করতেন পাচাত্য সালাতের পরে পাঠ করতেন আয়াতুল কুরসি একবার করে আর রাতে সব সময়ও পাঠ করতেন এই আমি বলি রাত এবং দিন চব্বিশ ঘন্টা ভিতরে কোরআনে কেরেমের যেই অংশের তেলত সবচেয়ে বেশি করতে হয় সুরা ফাতে আর পর সেটা হলো এই তিনকুল এবং আয়তুল কুরসি এটা কত গুরুত্বপূর্ণ সেটা এখান থেকে বোঝা যায় যে কেন আমাদের প্রতিদিনের বাকে বাকে মোড়ে মোড়ে সকালে সন্ধ্যায় রাতে প্রত্যেকটা জায়গায় জায়গায় নামাজের পরে পরে আল্লাহ নবী সাল্লাটা পাঠ করতেন বোঝা গেল যে এটা আমাদের জন্য রক্ষা কবচ এটা আমাদের জন্য অনেক বেশি উপকারী বিশেষ করে সকালে পাঠ করলে সারাদিন সন্ধ্যায় পাঠ করলে সারা রাতের জন্য আল্লাহ নিরাপত্তা মানুষ চলে যায় বিশেষ করে দুষ্ট জিনের উপদ্রব এই যে ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি নিয়ে আমরা অনেকে অভিযোগ নিয়ে আসি এগুলো থেকে বাঁচার জন্য এই সকাল সন্ধ্যার আমল অনেক গুরুত্বপূর্ণ রাতের আমলও গুরুত্বপূর্ণ অতএব রাতের শোয়ার আগেও করবো আর সকাল সন্ধ্যায় করবো পাচক তো সরাতের পরেও করবো আল্লাহ আমাদের সবাইকে তো দান করুন